আমার বরাবরই শীত অনেক পছন্দের, মানে গরমের চেয়ে শীতটা একটু বেশিই পছন্দ করি। হুম, এই যে শীতকালে জামা কাপড় পরে থাকতে হয়, গরমকালে তো জামা কাপড় পরতে খুব কষ্ট হয়, শুটিংয়ে তো আরোই অনেক প্যারা।
অনেকে মনে করছে যে আসলে যারা অভিনয় করে যে শীতে অভিনয়টাকে তারা বেশি প্রাধান্য দেয় গরম থেকে, এটা আসলে কেন?
এটা কেন? কারণ গরমকালে দেখা যায় যে আমরা অনেক বেশি ঘেমে যাচ্ছি, যার জন্য আমাদের বারবার মানে মেকআপ আর্টিস্টের কাছ থেকে টিস্যু নিয়ে মুছতে হচ্ছে। তো শুটিংয়ে দেখা যায় যে মানুষ ভাবে যে আমরা খুব আরামে শুটিং করি, তা না, আমরা রোদ গরম অনেক জায়গায় হেঁটে হেঁটে যাই, আবার হেঁটে আসি। তো এই পিছনে যে কষ্ট, এটা তো কেউ দেখে না। শীতকালে কি হয়, শীতকালে এই ঘাম নামক যে জিনিসটা, এটা হয় না, যার জন্য আমাদের শুটিংটা অনেক আরামে হয়। তবে একটা কষ্ট যে আমরা শীতকালে সোয়েটার পরতে পারি না, জ্যাকেট পরতে পারি না, এই একটা কষ্ট আমাদেরকে সহ্য করতে হয়।
দেখ, আমরা যদি অভিনয়ের দিকে ফিরে আসি, যে বর্তমানে কি নিয়ে ব্যস্ত আছেন একটু জানবো।
আমি বর্তমানে হচ্ছে নাটক নিয়ে ব্যস্ত, তবে রিসেন্টলি বেশি ব্যস্ত হচ্ছে সিরিয়াল নিয়ে।
আমরা যতটুকু জানি যে বিশ ডিসেম্বর আপনার একটা সিনেমা মুক্তি পাবে, যদি আমি ভুল না করি, এ বিষয়ে কোনো কথা বলতে চান কিনা?
আসলে এই বিষয়ে আমি সেরকম কিছুই বলতে চাই না, যেহেতু মুক্তি পাবে সবাই দেখুক, একটা জিনিসই বলবো, মানে এটা আমার এতটা পছন্দের, মানে আমার কাছে এতটা লাগেনি, পছন্দ হয়নি আর কি। যদি ভালো গল্প আসে সামনে তাহলে করব।
যেহেতু দুই হাজার চব্বিশ শেষ দিকে অনেক আশার প্রত্যাশা ছিল, কতটুকু পূরণ হয়েছে এবং দুই হাজার পঁচিশ সালে আপনার পরিকল্পনা কি একটু বলবেন?
দুই হাজার পঁচিশ সালে আমার পরিকল্পনা যে আরো ভালো ভালো যেন নাটক করতে পারি। এখন মোটামুটি দর্শক আমাকে চিনে, আমি আহামরি কিছু না, আমি চাই আহামরি জিনিসটা হতে, যাতে সবাই আমাকে চিনে।
দুই হাজার চব্বিশ সালটা কেমন ছিল বা কেমন আপনার অনেক প্রত্যাশা ছিল, কতটুকু পূরণ হয়েছে বা কোনো প্রাপ্তি আছে কিনা?
দুই হাজার চব্বিশ সালটা আমি মূলত মিডিয়া থেকে দুই হাজার তেইশ সালে ছয়টা মাস মিডিয়া থেকে একটু পিছনে ছিলাম বেশ কিছু পার্সোনাল কারণে। দু হাজার চব্বিশ সালে আবার নতুন করে শুরু করি। শুরু করার মানে যেটা চিন্তা করছিলাম তার চেয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো কাজ করছি। তো মাঝখানে আবার কি হলো, আমি একটা মানে আমি অ্যাক্সিডেন্ট করি, যার জন্য আবার একটু পিছিয়ে গেছি।
মানুষ তো বর্তমানে যারা অভিনয় জগতে আসছে বা সোশ্যাল মিডিয়া বলেন আর অভিনয় জগৎ বলেন, পর্দা বলেন, যেখানেই বলেন না কেন ভাইরাল হতে চায়।
হুম,
আপনার আসলে সেরকম ইচ্ছা আছে কিনা ভাইরাল হওয়ার?
ভাইরাল হতে কার না ইচ্ছা হয়? আমারও ইচ্ছা হয় যে আমি ভাইরাল হব, কিন্তু সবাই যেরকম সিলি সিলি ব্যাপার নিয়ে কথা বলে, এটা বলে তো আমি কবেই ভাইরাল হয়ে যেতাম। আমি আসলে চাই ভালোভাবে ভাইরাল হতে, মানে আমি ভালো কোনো কাজ করব, নাটক করব, সেটা সবাই দেখবে, সেটা নিয়ে প্রশংসা করবে যে আচ্ছা এইটা হচ্ছে ওই আপুটা করছে। আমি এইভাবে ভাইরাল হতে চাই।
সামনে তো বিশ্ব ভালোবাসা দিবস, বছরের শেষের দিকে কি কি কাজ আসছে বা বিশ্ব ভালোবাসা দিবস উপলক্ষে কোনো কাজ আসবে কিনা?
হ্যাঁ, ভালোবাসা দিবস উপলক্ষে আমার প্ল্যানিং হচ্ছে তিনটা নাটক নিয়ে কথা, মানে মিটিং হবে আর কি আমার সামনে। তো গল্পটা মানে সবকিছু ঠিকঠাক হয়ে গেলে নাটকটা করবো। মোট দুইটা গল্প আমার ভালোবাসা দিবসে আসবে, ও সরি তিনটা আসবে, একটা অলরেডি করা হয়ে গেছে, এটা আলমগীর সাগর ভাইয়ার নাটকের নাম হচ্ছে হলুদিয়া পাখি। গল্পটা খুবই সুন্দর, মানে এইটা গল্পটার মধ্যে যেমন আছে রোমান্টিকতা, তেমন ফ্যামিলির কিছু ক্রাইসিস, আবার ইমোশন নিয়ে মানে কষ্ট নিয়ে সবকিছু মিলে নাটকটা খুবই সুন্দর।